শনিবার হুগলির গোঘাটের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রমকে আক্রমণ করে বলেন, সব সাধু তো সমান নয়, আমরাও সবাই সমান নয়। বহরমপুরে একজন কার্তিক মহারাজ আছেন। ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেন তাকে সাধু বলে মনে করি না। এর অর্থ উনি সরাসরি পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি চিহ্নিত করেছি কে কে করেছেন। তারপর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তের ভারত সেবাশ্রমের সন্ন্যাসীরা অভিযোগ তুলছেন সাধু সন্তদেরও অপমান করা হয়েছে। দুর্গাপুরের ভারত সেবাশ্রমের সম্পাদক স্বামী আত্মস্থানন্দ মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন যে একটা পাগলি, তার কথার কোনো ঠিক নেই। প্রধানমন্ত্রীকে উল্টোপাল্টা কথা, মুখ্যমন্ত্রীর যেটা বলা উচিত সেটা বলে না। এটা মাথা খারাপ ছাড়া আর কি হবে। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla M G news.
হয়। রামকৃষ্ণ মিশনকেও জড়িয়ে করেছে, তারাও এর মধ্যে আছে। কিন্তু কথা হচ্ছে আমাদের যেটা আমরা যা ডিসিশন নেব ওটা হেডকোয়ার্টার থেকেই আমাদের হয়। আমরা নিজেরা এখানে কোনো ব্রাঞ্চ এভাবে ডিসিশন নিতে পারে না, আমাদের এইটাই নিয়ম।
মানে মমতা ব্যানার্জির।
ব্যাখ্যা করব বলতে ওটা পাগু পাগলি যাকে বলে, সে একটা পাগলি, তার কথার কিছুই ঠিক নাই। প্রাইম মিনিস্টারকে উল্টা পাল্টা কথা, যে কে যা যেটা হওয়া উচিত না, একটা মুখ্যমন্ত্রী যা বলা উচিত সেটা সে বলে না। এটা মাথা খারাপ ছাড়া আর কি হতে পারে।
মহারাজ, আপনার নাম?
আমার নাম স্বামী আত্মস্থানন্দ।
আপনি দুর্গাপুর ভারত সেবা আশ্রমে কী দায়িত্বে আছে?
হুম, ভারত সেবাশ্রম স্যার, আমি সেক্রেটারি এখানকার। ভারত সেবাশ্রম সংঘের বড় বক্তা, বিভিন্ন জায়গায় বলে। কিন্তু কথা হচ্ছে কি, পার্টি পলিটিক্সের মধ্যে তো নেই, আমরা সত্য কথাটা ধরে রাখব, বুঝতে পারছেন? পার্টি আমরা করবো না, আমরা কোনো পার্টি করি না, কিন্তু আমাদের কথাটা তো বলতে হবে, সত্য কথা বলতে হবে। ভারতবর্ষের কি অবস্থা বুঝতে পারছেন? এই বিশেষ করে পশ্চিমবঙ্গে যা অবস্থা হচ্ছে, কি হচ্ছে এগুলো সবই যদি, সব কি মিথ্যা? সে যে তুলে ধরেছে, বলছে, বলতে চেয়েছে এগুলো মিথ্যা, আমার নামে ইয়ে করেছে, এগুলো সব কি মিথ্যা কথা হয় কখনো?
সব তো মিথ্যা তো হয় না।
কিছু তো বটেই। তাহলে কিছু বটে যদি হয়, তাহলে একটা নেতা হয়ে যারা দেশ সেবা করবে বা ওয়েস্ট বেঙ্গলকে তারা দেখবে, তাদের সুখ দুঃখের পাশে দাঁড়াবে, তারাই যদি এরকম পরিস্থিতি করে তাহলে আর কি হবে বলুন? এই হচ্ছে কথা, আর কিছু না। আমরা কোনো পার্টি পলিটিক্সের মধ্যে নেই, তবুও দেশের জন্য আমাদের অনেক সময় যেমন হিন্দুত্বের কথা আমাদের বলতে হবে, হিন্দু সমাজের লোক আমরা, আমাদের হিন্দুত্বের কথা বলতেই হবে। তাতে যদি দোষ হয় এটা কি কি বলবো, বলতে তো হবে।
সে তো ঠিকই।
তাহলে দেশের কথা বলতে হবে, ভারতবর্ষ হিন্দুস্তান।